আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নিয়ে আসছি আপনাদের জন্য কিভাবে পেঁপে গাছের যত্ন নিব। আমার বাগানে বেশ কয়টা পেঁপে গাছ আছে। পেঁপে গাছগুলাতে ভিটামিনের খাদ্যের অভাব হয়ে গেছে, যার কারণে পেঁপে গাছটা অনেক দুর্বল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সজীবতা কম এবং গাছে খাদ্যের যে অভাব সেটা গাছ দেখেই বোঝা যাচ্ছে। এই গাছগুলাকে আমি পরিচর্যা করব কিভাবে এবং পরবর্তীতে অনেক ফল আসবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। গাছগুলা বেশ আগে যত্ন নেওয়া হয়েছিল, যার কারণে গাছের গোড়ায় এখন ময়লা জমে গেছে। গাছগুলো আমি বাগান থেকে একটু বাইরে বের করে এনে পরিষ্কার করে নিচ্ছি। এটা সম্পূর্ণভাবে পরিষ্কার করে গাছের গোড়ায় অনেক অগাছা আগাছা যেগুলা সেগুলা আমি তুলে ফেলে দিচ্ছি। আম গাছটা আমি রেখে দিব, এটা পরবর্তীতে আমি কলম করব। আমের গাছ চারা দুইটা হয়ে আছে, ফেলবো না, রেখে দিচ্ছি। এভাবে আসলে গাছের সংখ্যা বাড়াইতে হয়। আমি এখন পেঁপে গাছের গোড়াটা পরিষ্কার করে নিয়ে এটা হচ্ছে নিড়ানি, নিড়ানি দিয়ে গাছের গোড়ার মাটিগুলা সম্পূর্ণভাবে উল্টায় নিব। গাছের আসলে অনেক পরিচর্যা লাগে। আমাদের বাচ্চাদের, আমাদের মানুষের যেভাবে পরিচর্যা লাগে, একটা গাছেরও সেম পরিচর্যা লাগে। পরিচর্যার অভাব হলে আসলে কোনো কিছুই আসলে ভালো মতো হয় না। গাছের খাদ্য পরিপূর্ণভাবে টবে যেহেতু একটা গাছ হয়, সেহেতু টবের গাছের যত্নটা অনেক বেশি লাগে, যার কারণে কিছুদিন পর পর পরিমাণ মতো খাবার তাদের দিতে হয়। খাবার না দিলে গাছগুলা দুর্বল হয়ে যায়। বেশি খাবার পড়লেও গাছের ক্ষতি, গাছ মারা যেতে পারে। সে কারণেই পরিমাণ মতো 3 মাস অন্তর অন্তর আমরা টবের গাছের যত্ন নেওয়া লাগে। আমি সেভাবেই করি। একটা গাছ এবং বাগানের পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। তার উপরে ডিপেন্ড করে আসলে বাগানটা কতখানি টেকসই হবে, সাস্টেন করবে বাগানটা, গাছগুলা সাস্টেনেবল থাকবে। এই ব্যাপারটা আসলে পরিচর্যার উপরেই ডিপেন্ড করে। এখানে আগাছাগুলো সব ফেলে দিলাম।
সবগুলা গাছে আমি পর্যায়ক্রমে আগাছা পরিষ্কার করে গাছের গোড়াগুলো আমি নিড়ানি দিয়ে মাটি উল্টায় পাল্টায় এখন নিলাম। একটা বাগানকে সাস্টেনেবল করতে হলে আসলে প্রচুর সময় দেওয়া লাগে আমাদের। এখানে আমি একটা পাত্রে আগের থেকেই কম্পোস্ট করা সার এবং মাটি কম্পোস্ট করা, এটা প্রাকৃতিক ন্যাচারাল চা পাতি, তারপরে গোবর, সার হয়ে যাওয়া গোবরগুলা একসাথে মাটিতে বস্তায় করে রেখে দিছিলাম। সেখান থেকে আমি কিছুটা নিয়ে নিলাম। নিয়ে এটা একদম খুবই সুন্দর সারযুক্ত মাটি। এখানে আরেকটু আমি সার প্রয়োগ করব, সার নিব, যেটা রাসায়নিক সার সামান্য নিব। এখানে তিনটা পেঁপে গাছ আছে, সেই পেঁপে গাছের জন্য পরিমাণ মতো এই মাটিটা আমি পরিষ্কার করে নিলাম। খুব ঝরঝরে এবং সার খুবই ভালো, এটা জৈব সার, সম্পূর্ণ মাটিতে অনেক জৈব সার আছে, যার কারণে রাসায়নিক সার আমি খুবই সামান্য দিব। এক কুর্নি জৈব সার, এটা বাজার থেকে কেনা জৈব সার। আর এক মুঠেরও কম ড্যাপ সার, এটা তিনটা গাছের জন্য নিয়ে নিলাম। আর খুব সামান্য সামান্য কয়েক দানা ইউরিয়া নিয়ে নিলাম। ইউরিয়া আসলে গাছকে সতেজতা দেখায় এবং সবুজ দেখায়। এখানে নিম খোল যে সারটা, সেটা আমি একটু নিয়ে নিলাম। বাজার থেকে কেনা নিম খোল, এই সারটা সামান্য এক মুঠ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। এবং এর সাথে আমি অ্যাড করব গাছে ফুল আসার জন্য এবং ফল আসার জন্য বোরন, বোরন যেটা বলে, এক চিমটি পরিমাণ। এটা এক চিমটি পরিমাণ তিনটা গাছের জন্যই যথেষ্ট। এটা যদি বেশি হয়ে যায় তাহলে গাছের খুব ক্ষতি হয়। খুবই সামান্য দিলাম, গাছের ক্ষতি হয়, প্রচুর ফুল আসে, গাছ ফুলের কারণে অসুস্থ হয়ে পড়ে, এত পরিমাণ ফুল আসে। আমার আসলে কোনো ওইভাবে প্রশিক্ষণ নিই নাই। আমি কখনো আসলে ছোটবেলা থেকে গাছপালা লাগাইওনি, কিন্তু এটা শখে করতে করতে আসলে দীর্ঘদিন এর সাথে জড়িত থেকে অনেক অভিজ্ঞতা নিজের থেকে নিজে করতে করতে আসলে অভিজ্ঞতা সঞ্চার হয়েছে। সেটাই আসলে সেটা থেকে এখন আমার আর অসুবিধা হয় না কোথায় কি করতে হবে, গাছগুলা কিভাবে যত্ন নিতে হবে। অনেক আগে একটা গাছে আমার হাত থেকে বেশ ব্রণ পড়ে যাওয়াতে গাছটা একেবারেই শেষে মারাও গেল। এখন আমি এই সারগুলা গাছের গোড়ায় হচ্ছে মাটি সরাইয়ে পাশ দিয়ে তিনটা গাছে ভাগ করে দিয়ে দিব।
দিয়ে এটা মাটির সাথে মিশাইয়ে সুন্দর করে চারিদিক দিয়ে দিয়ে দিব। এটা আমি নভেম্বরে প্রথম দিকে দিয়ে গাছগুলাতে প্রচুর ফুল এবং ফল আসবে। এটা শীতের আগমনেই প্রথম দিকেই আসলে এটা করতে হয়। সেপ্টেম্বর, অক্টোবরে বৃষ্টি শেষ হয়ে গেলে এভাবে গাছের সব ফুল ফল আসা গাছের যত্ন নিতে হয়। তাহলে গাছগুলা শীতের মধ্যে যে গাছগুলো আসে প্রত্যেকটা গাছে তখন ফুল ফলে ছেয়ে যায়। আমি অক্টোবরের মাঝামাঝিতে এই গাছের এই যত্নটা নিয়েছিলাম। এখন অনেক সুন্দর ফলমূল এসে গেছে গাছে, প্রচুর ফুলও আসছে। এবং এটা সারগুলো দেওয়ার পরে পানিটা খুব গুরুত্বপূর্ণ, পানিটা খুব পরিমাণ মতো দিতে হবে যাতে ওয়েস্টার লাইন দিয়ে সারটা বের হয়ে চলে না যায়। অল্প অল্প করে প্রয়োজনে সকাল বিকাল অল্প করে পানি দিতে হবে। এখানে আমি আবার এই পেঁপে গাছের গোড়ায় আসলে ভালো জাতের পেঁপের বীজই আমি শুকাই রেখেছিলাম, সেটা আমি মাটিতে পুঁতে রাখবো। যখন ছোট চারা হবে তখন এটা অন্য পাত্রে আমি ট্রান্সফার করে নিব। এভাবে আসলে আমি প্রোপাগেট করি বাগানের। সব সময় আসলে নার্সারি থেকে গাছ কিনে এনে গাছ লাগাই আসলে খুব অনেক সময় কঠিন হয়ে যায়, যার কারণে আমি হাতের নাগালে ভালো বীজ পেলে এভাবে মাটিতে পুঁতে রাখি যে কোনো টবের গোড়ায়, যখন যত্ন নিই, তারপরে যখন ওখান থেকে চারা হয় সেটা ট্রান্সফার করে নিই, অন্য টবে দিয়ে দিই। এভাবে আসলে আমি বাগানের প্রোপাগেট করি। বাগানটা এভাবে আমার বেড়ে ওঠে, দিনে দিনে বড় হয়। পানিটা খুব পরিমাণ মতো দিয়ে দিব, বেশি দিলে সারগুলা সব বের হয়ে যাবে, কোনো কাজেই লাগবে না। এই টবটার মধ্যেও আমি বিচিগুলো দিয়ে দিচ্ছি। এখান থেকে পরবর্তীতে আবার খুব ভালো জাতের পেঁপে হবে। পেঁপেটা খুব সহজে আসলে হয় টবে এবং খুবই ভালো হয়।
এভাবে আমি তিনটা গাছেরই যত্ন নিয়ে নিলাম। প্রচুর পেঁপে আসে। আপনারা এভাবে আমি যেভাবে ঠিক যত্ন নিলাম এভাবেই নেবেন, দেখবেন যে ইনশাল্লাহ প্রচুর ফল মূল এখানে আসবে, প্রচুর ফুলও আসবে এবং পেঁপে থাকবে। সেটা আপনাদের কাঁচা খেতে ইচ্ছা হলে খাবেন, পাকায় খেতে ইচ্ছা হলে খাবেন, সবজি হিসাবে খেতে ইচ্ছা হলে খাবেন। পেঁপে একটা খুবই ভালো এবং নিজের হাতে লাগানো গাছে যদি টবে পেঁপে পাওয়া যায়, সেটা খুবই আসলে আনন্দের এবং তৃপ্তির। গাছে প্রচুর পেঁপে এবং
ওই একটা একটা করে উপর থেকে নামায় নিতে হবে।
এগুলাই পেকে একসময় অনেক পেঁপে হবে এই গাছ থেকে।
ওই ত্রিপল আছে, প্রতিদিন বড় একটা ত্রিপল আছে।
আমি পর্যায়ক্রমে ভিডিও করে সেগুলো আসলে একসাথে আপনাদের জন্য, সবার জন্য শেয়ার করছি।
আচ্ছা, এই দুটো আগে বান্ধি। উপরে উঠো।
পেঁপেগুলো অনেক বড় হয়ে গেছে, পেকে গেছে পেঁপে, একদম লাল টুকটুকা পেঁপেটা। এত সুন্দর গাছ থেকে পাকা পেঁপে এভাবে পাড়তে খুবই আনন্দের, আসলে খুবই ভালো লাগার একটা অনুভূতি, এটা বলে বোঝাবার নয়। পেকে আছে আরও পেঁপে, যথেষ্ট পরিমাণ বড় পেঁপেগুলো একদম পেকে হলুদ হয়ে গেছে কয়েকদিনের ব্যবধানে। এবং পেঁপেগুলা খেতেও খুব টেস্ট, মিষ্টি। ছাদে ছাদে টবের গাছের পেঁপে সাধারণত মিষ্টি হয়। যথেষ্ট পরিমাণ বড় পেঁপেগুলা, অনেক ফুল আসছে, ফল আছে। এই পেঁপেগুলা সবই পর্যায়ক্রমে হয়ে যাবে প্রচুর পরিমাণে। আমি যেভাবে গাছের যত্ন নিই এভাবে যত্ন নিলে আসলে এভাবে খুব ছোট একটা বালতির মধ্যে অনেকগুলা পেঁপে আসলে হয়েছে। পেঁপেগুলো আমি সব ছিঁড়ে নিব এখন, একদম টাটকা নিজের হাতে। খুব একটা ভালো অনুভূতি এর কাজ করছে পেঁপেগুলা। এভাবে পাড়াটা আসলে খুবই আনন্দের ব্যাপার। নিজের হাতে লাগানো গাছের পেঁপে পেকে আছে। একটা গাছ থেকে 3 থেকে 4টা পেঁপে পাওয়া, পাকা পেঁপে একসাথে পাওয়া, এটা খুবই আনন্দের ব্যাপার। কে কখন এভাবে আসলে এই আনন্দটা ফিল করছেন আমি জানি না। আমার অনেক এই ধরনের আনন্দ আছে। একদম টকটকা লাল মিষ্টি, খেতেও খুব টেস্ট পেঁপেগুলা।
একদম ছোট না, যথেষ্ট বড় সাইজের পেঁপে এটা। ১ কেজি ওজনের আছে আর এক কেজির নিচেই দেখা যাচ্ছে ২টাতে কেজি এরকম, ১.৫টাতে কেজি এরকম আসলে পেঁপেগুলার সাইজ। ক্যামেরাতে আসলে সব কিছু অ্যাকুরেট ওইভাবে বোঝানো যায় না। এখানে আমি প্রায় ৫টা পেঁপে ছিঁড়লাম গাছ থেকে, ২টা গাছ থেকে ৫টা পেঁপে আমি ছিঁড়েছি। একদম ৫টা পেঁপে আমার নিজের হাতে লাগানো গাছ থেকে ছিঁড়লাম আমি ৫টা পেঁপে। খুব ভালো লাগছে। এটা একদিন রেখে দিলে পেঁপেগুলা আরও পেকে যাবে এবং টেস্ট আসবে, তখন এগুলা খাওয়া হবে।
সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আপনাদের খুব প্রিয়, আমারও খুব প্রিয় অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি।
পেঁপেগুলো আমি একদিন রেখেছিলাম, পরে কেটে আপনাদেরকে পেঁপের ছবিটাও একটু শেয়ার করলাম। ভিতরে পুরা লাল এবং খচখচা এবং মিষ্টি, খেতে অসাধারণ।
সামি, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
এভাবে আপনারা ট্রাই করবেন, পেঁপে গাছ লাগায়ে দেখবেন যে আসলে এভাবে হচ্ছে, পেঁপে প্রচুর পরিমাণ পেঁপে হয়। এভাবে আসলে আমরা হাতের নাগালে নিজেদের সাধ্যের মধ্যে আনন্দের সাথে এই কাজগুলা করলে অনেক সময় কাটে, আনন্দ এবং প্রকৃতির সাথে সময় কাটানো এবং ভালো লাগার একটা জায়গা এটা অনুভূতি, খুব ভালো একটা অনুভূতি।
সামি, আপনার কাছে আমাদের কৃতজ্ঞতা। সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আপনাদের খুব প্রিয়, আমারও খুব প্রিয় অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি। সামি, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
পেঁপেগুলা যখন কেটে এভাবে প্লেটে নিয়ে আসছি খাওয়ার জন্য, এটা অন্যরকম একটা আবার ভালো লাগার অনুভূতি যে নিজের লাগানো গাছের পেঁপে নিজে কেটে এনে খাচ্ছি, এটা বাজার থেকে কেনা না।
সামি, আপনার কাছে আমাদের কৃতজ্ঞতা।